এটি চাঁদপুরের বাংলাদেশের বিখ্যাত তিন নদীর মোহনা, পদ্মা, মেঘনা, যমুনা এবং ডাকাতিয়ার। চাঁদপুরের মোলহেড নামে এটি পরিচিত, অর্থাৎ ত্রিমোহনী। এটি চাঁদপুরের অত্যন্ত দর্শনীয় একটি স্থান। প্রতিদিন চাঁদপুর সহ বিভিন্ন জেলা থেকে আগত অনেক মানুষ এটি দেখার জন্য আসে। আমরা এখন যেই প্রান্তে আসছি আসছি মূলত সেই প্রান্তটি পদ্মা। আমরা একটু পরে আমরা মেঘনার সীমানাটি আপনাদেরকে দেখাবো। আমরা এখন পদ্মা, সামনে যে জাহাজ দেখছেন এখান থেকে মূলত ঢাকা এবং চাঁদপুরে চলাচলকারী জাহাজগুলোকে এখান থেকে দেখা যাচ্ছে। অর্থাৎ চাঁদপুর শহর থেকে একেবারে পশ্চিমাংশে এই এলাকাটি অবস্থিত। এখানে প্রচুর পরিমাণে দর্শনার্থীরা প্রতিদিন ছুটে আসে এটি দেখার জন্য। আমরা এবার পদ্মা থেকে এখন মেঘনার যেদিকে মেঘনা যাচ্ছে সেদিকটাকে একটু দেখাচ্ছি। এখান থেকে প্রতিদিন মোহনপুর এবং মিনি কক্সবাজার খ্যাত যে আরেকটি পর্যটন কেন্দ্র রয়েছে সেখানে ট্রলার এবং স্পিডবোট ছুটে যায়। এটা মূলত এখানে একেবারে তিন নদী, এইদিকে রয়েছে পদ্মা, এর সামনে সোজা দক্ষিণ দিকে ছুটে গেছে মেঘনা, আর পূর্ব দিকে ডাকাতিয়া নদী। এটা এটি মূলত তিন ত্রিমোহনা, মানে এখানে তিনটি নদীর সংযোগস্থল।
বড় স্টেশন মূলঘাট এটা।
বড় স্টেশন মোলহেড, এখানে তিনটা নদীর সংযোগস্থল বলে,
এখানে নেই ওই যে আমাদের চাঁদপুর পদ্মার চর, মিনি কক্সবাজারের চর, পদ্মার চর বলে।
মানে পদ্মাচর না?
হ্যাঁ, চাঁদপুরেরা বড় স্টেশন মোলহেড,
হ্যাঁ, আচ্ছা, এখান থেকে প্রতিদিন কেমন দর্শনার্থী এখানে এদিকে যায়?
ওখানে খুব ভালো যায়। প্রতিদিন আমরা এক এক ট্রলার মাঝে দুটা চারটা ভাড়া নেই আনি সারাক্ষণ।
এখান থেকে কত দূরে? ওইটা দশ পনেরো মিনিট লাগে।
এই যাইতে দশ পনেরো মিনিট লাগে। হ্যাঁ, যাওয়া আসা আমরা একশো টাকা করে নেই, তারপর আবার নিয়ে আসি, আইসা একশো টাকা ভাড়া নেই।
মানে যে যাওয়ার সময় কোনো বিপদের সম্ভাবনা নেই তো?
কোনো সম্ভাবনা নাই। লাইফ জ্যাকেট, ঋণ বয়া সব আছে আমাদের কাছে।
সব আছে।
জেলা প্রশাসকের অর্ডার আমরা সব রেখে দিচ্ছি।
গ্রিন বয় আছে, লাইফ জ্যাকেট আছে, লাগলে গাড়ি দেবেন।
আর এখান থেকে মোহনপুর যেতে কত নেন?
মোহনপুর যাইতে আমার এখানে এখানে তিন হাজার, চার হাজার, সাড়ে তিন হাজার এই মিলে নেই আমার রিজার্ভ ট্রলার। আবার ওই লঞ্চে যাইতে গেলে আবার পঞ্চাশ ষাট টাকা ভাড়া নেয় লঞ্চ। আর আমাদের এখানে রিজার্ভ ট্রলার নিলে আড়াই হাজার, তিন হাজার, চার হাজার এইভাবে নেয়।
চাঁদপুরের এই তিন নদীর মোহনাকে কেন্দ্র করে এখানে দারুণ পর্যটন এলাকা গড়ে উঠেছে। প্রতিদিন অসংখ্য মানুষ। আমি যে মুহূর্তে এই চিত্রটি ধারণ করছি এটা একেবারে ঠিক দুপুরবেলা, একেবারে দুপুরে যদি আমরা আপনার একটু দেখাই তাহলে দেখেন এখানে কি পরিমাণ দর্শনার্থী আছে। বিকেলের দিকে এবং ছুটির দিনে অন্যান্য সময় প্রচুর পরিমাণে মানুষের ভিড় জমে। এটি চাঁদপুর শহরের মূল একটি দর্শনীয় একটি এলাকা।
পর্যটনের পক্ষ থেকে আমরা আপনাদের নিয়ে যাব মাত্র বিশ মিনিটে।
চাঁদপুরের এই তিন নদীর মোহনা এলাকায় একটি ভাস্কর্য আপনারা আসলে দেখতে পাবেন।
আমাদের দ্রুতগামী স্পিড বোটের মাধ্যমে আপনারা পৌঁছে যাবেন মোহনপুর।
এটি আসলে ভাস্কর্য নয়, এটার নাম দেওয়া হয়েছে রক্তধারা।
আমরা প্রতিদিন বিশেষ সকল চাঁদপুর মোলহেড থেকে ছাড়ব।
অর্থাৎ উনিশশো একাত্তর সালে স্বাধীনতার মহান স্বাধীনতার যুদ্ধে রাজাকার এবং পশ্চিমা বাহিনী এখানকার শান্তিপ্রিয় মানুষদেরকে এনে এখানে হত্যা করা হতো।
চাঁদপুরের অদূরে মতলব উত্তরের মোহনপুর পর্যটন কেন্দ্রে আপনাদের স্বাগত।
তাদের স্মৃতির উদ্দেশ্যে মূলত এই রক্তধারাটি এখানে নির্মাণাধীন রয়েছে।
সুখবর,
সুখবর,
এখানে রক্তধারার ভিতরে মূলত
সুখবর,
ভ্রমণ প্রিয় ভাই বোনদের জন্য এক দারুণ সুখবর।
তিন ফোঁটা রক্ত দেখা যাচ্ছে, প্রতীকী রক্ত।
ভ্রমণ প্রিয় ভাই বোন বন্ধুরা, আপনারা কি নিশ্চিন্তে নিরিবিলি পরিবেশে আপনার গন্তব্যস্থানে পৌঁছাতে চান?
এটি এখনো নির্মাণাধীন আছে, হয়তো এক সময় এটি নির্মাণ কার্য শেষ হয়ে যাবে, তখন এটি আসলে সকলের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। এটি তিন নদীর মোহনা চাঁদপুরের এই এই এলাকাটিতে
তাহলে চলে আসুন মতলব উত্তরের মোহনপুর পর্যটন কেন্দ্রে।
আপনাদের সুবিধার্থে মোহনপুর পর্যটনের পক্ষ থেকে আমরা আপনাদের নিয়ে যাব মাত্র বিশ মিনিটে।
এই ভাস্কর্যটি অবস্থিত।
আমাদের দ্রুতগামী স্পিড বোটের মাধ্যমে আপনারা পৌঁছে যাবেন।